আচ্ছা দুটো দু হাজার
অষ্টআশি, অষ্টআশি হয়ে গেছে, হয়ে গেছে, সব হয়ে গেছে, হয়ে গেছে। যাও যাও যা যাও যা যাও যাও যাও, দিবে দিবে দিবে, যাও যাও যাও। দর্শক আমরা দেখলাম এগুলা হয়ে গেল। দর্শক একটু বৃষ্টি হলো, আর বৃষ্টির পরে আমরা আবারও চলে এসেছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে, এবং এখানে দেখছেন একটি দুটি গরু, একটি গরু দেখছি আমরা। বেশ,
হুম পালাইছে আমার পাশে। এই মুখখান বহুমার মতন কেন আছেন? হে মুখ ফুটে না তোমার কথা গেলাবা।
কার কার
এই টাকা দিয়ে দিছেন, দিয়ে দিছেন আর ঠিক আছে, দেখে গেল গেল গেল।
কত কত এটা কত?
চাইছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। ভাঙ্গে
এই ব্যবসা খাইছে, এই মোবাইল খাইছে ব্যবসা।
একশো
আরে দাম কত হচ্ছে? দাম করো না, দাম না করলে হবে না।
দুশো ভাঙে। কাসর ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইজান, ওয়ালাইকুম সালাম ভাইজান।
কত চাইলো? দুশো বিয়াল্লিশ।
দুশো বিয়াল্লিশ।
আর আপনি কি দুশো ভাঙে?
হ্যাঁ জোড়া জোড়া
জোড়া এটা আর এটা।
হ্যাঁ দেখি আরে বুন্দি হাজার শর্ট দিন যা।
আবারও বৃষ্টি পড়া শুরু হয়েছে, আমরা দেখছি। আমরা বলছিলাম বৃষ্টি আসলে আজকে হাটের অবস্থাটা আমরা দেখাচ্ছি আপনাদের। এখনো ঝিরিঝিরি পড়ছে।
আরে দিলে দে তো ভাই, অতলা কথা কওয়ার টাইম নাই। গাড়ি দিবি।
বড় ভাই আজকে মাথা কি গরম নাকি?
না ভাইজান, মাথা ঠান্ডা।
না, যেভাবে গরু কিনছেন আজকে।
গরু এক পিস কিনছি, কারণ দেখে শুনে কিনতে হবে, বুঝছো?
হ্যাঁ
শেষ ফিনিশিং পর্যন্ত দেখতে হবে, হলে হবে, না হলে নাই।
কিনতে হবে, দেখতে হবে। আচ্ছা, নালে নাই। কত কত?
এই আসলাম ভাই,
বড় ভাই আবার ওখানে খেপছে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন? আচ্ছা
এখন না, আরো
সরম উনি বলছেন।
ওটা দাম চাই লাভ আছে রে ভাই।
কত কত কয়েছে? কত কয়েছে?
আশি কত ভাই, আশি জোড়া।
আশি, একশো আশি জোড়াটা, জোড়াটা কয়েছে একশো আশি। এটা থেকে এটা ভালো নয়?
গরু দন্দুরে ভালো। না ভাই, দেয়ারি নাই, এটা কইতে দেয়ারি নাই।
এই
গাড়ি চড়াই দিন তিনজন আসলে ঠিক আছে, কি দেখি পাগলা। না ভাই, কিনা কাঁচার ভাই, তোরা আমরা ঘুরো দি না, তোরা হ্যালো নিয়ে দেবো, সমস্যা নেই।
কোনটা ওইটা? কত হাজার?
একশো পঁচিশ।
একশো পঁচিশ, একশো পঁচিশ।
তিনশো আছে।
তিন কইছেন? একশো তিন। খালি ব ব ব ব,
বাবা বাবা
খালি ব ব।
আমার শনিবার মত বুঝা আছে।
কয় হাজার খরচ? তিন হাজার, চার হাজার টাকা খরচ। কত চাইছিস তোরা?
বারো হাজার
একশো বারো। এটা একশো বারো। অফার, অফারটা কত?
না হবে না, এখন দেখ যা, সমস্যা নেই।
আরে কাটা মানে এবার নাই, ওইটা মারিব।
আচ্ছা যাও, ফেলে দেবো, লাভ নাই, লাভ ফ্রি।
দাম চাইব,
হ্যাঁ
দাম দুশো চল্লিশ।
না হবে না, টেঙ্গা আলো করে কিনা আমার মাটি।
দর্শক দেখছেন একটু বৃষ্টি হওয়াতে কি অবস্থা আসলে হাটের পরিস্থিতি। ওইদিকে গরুর দরদাম চলছে, এটা নিয়ে এখনো ডিসকাস চলছে।
আজকে কি একটু দাম বেশি নাকি ভাই? প্রচুর দাম বেশি। কোথা থেকে আসছিলেন আপনারা? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে এসছিলাম, এসছে দেখছি আমরা।
তুই আইডিয়া করে নে ভাই, তুই একটা টাকা
একশো।
রেগুলার গরু কিনে দেখো আচ্ছা হবে না এটা থাক। আমরা যেরকম করেন ভাই আমার
আবারও এই দুটা
আমি এই আমি যাচ্ছি, আমার অর্ডার চেক করে, আমার অর্ডার চেক আমার অর্ডার চেক করে বুঝেন, আমরা ব্যবসায়ী না ভাই, আমার কিনা নাই ভাই। না এদিকে নাই চাইছি ভাই। আরে ক টাকা দেবো? হ্যাঁ যে দু হাজার কমে দিবা ওইটা। হ্যাঁ দু হাজার কমে আচ্ছা হয়েছে দাদা, রাগ করে
একশো পঁচাশি জোড়াটা।
আচ্ছা নয় হাজার দে, আট হাজার দে, দিয়ে একটা গরু তারপর পালা নেই একটা নেই।
কত কইছেন?
একশো পঁচাশি
পঁচাশি জোড়া।
হ্যাঁ জোড়া জোড়া।
আর ওইটা কইছেন একশো।
একশো। আর ওইটা কিনা দশ ভাঙিবা কইলো
ওই যে বড়টা, বড়টা দশ ভাঙতে বলছে।
এই সিগারেট খাচ্ছে টাকা দেন নাই, বাকি টাকা দেখা সেটাই দিবা, সামাস আছে আমার দেখা।
বাকি বাকি দিবে, বাকি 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 দিবে।
গরু নিস বিরাজিস।
পঁচাশি বলছি, ওইটা আর ওইটা এক লাখ পঁচাশি বলছি, এটা এক লাখ কইছি। এইটা আর এটা এক পঁচাশি, আর এটা কইছি একশো। হ্যাঁ, সাত হাজার আট হাজার দাম চাঁদা লালটা।
দাম পাচ্ছি তোর চেয়ে বেশি কথা এখন বুঝাচ্ছি দিবাই
চাই আমি দাম চাই বেশি কথা না, হবে না ভাই, আমার কিনা নাই ভাইয়া।
বরাবর
আচ্ছা দেখেন আপনারা নেন, কোনটা নেবেন নেন,
বরাবর একশো
দেখেন আপনারা, মাপ করে দেখেন ভাই। হ্যাঁ
দেখছিলাম আমরা, আবারও এখানেই আমরা ঘুরছি, এক জায়গাতেই ঘুরছি।
এটাই লাগিয়ে গেল।
নেগা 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 নেগা, হ্যাঁ নেগা,
ঝুম কর ওটা।
হ্যাঁ, এই তুই পাঁচশো হবে না, এটা পাঁচ হাজার নেবো না, পাঁচ হাজার নেবো না, ছাড় যা, নাহলে পালা যা, সর। পাঁচ হাজার হলে নিকে, নাহলে পালা যা, সর যা, বেশি নিয়ে যা, ওখানে যা, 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 থাক, যা তো। একদম আপনি আর পাঁচ হাজার আর পঁচানব্বই নিবা, নিলে গরু বান্ধব না, ছাড় দাও, তাহলে বেড়াও, যাও যা বেড়াও। না হবে না, দু হাজার হবে না,
না না, এটা ওর পাঁচের নিচে হবে না।
একটা গরু হবে না, তোমার চাপো তাই তোমার পাঁচ হাজার তুমি খাবার
যা।
যা তো একটা করে যা, যা তো একটা করে যা, যা একটা করে
একশো তিন, একশো তিন,
আপনি নিচে আচ্ছা যাক, আপনারা নিচে
দে দে দে
হবে না, হবে না, হবে না, বলে কেন হবে না চাচা?
দে দে, হ্যাঁ আরেক লাখ, আরেক লাখ দেই।
এইটা দিকে তো।
না না, এলে হবে না রে।
এই পাগলা হন্দা, এই
দাদান
কত রে?
কত
আসলাম, এটা কোন টাকা দিয়ে
কত?
ছিয়াশি।
এটা কাদা করলে হবে না,
আচ্ছা দুটো দু হাজার
অষ্টআশি অষ্টআশি হয়ে গেছে, হয়ে গেছে, সব হয়ে গেছে, হয়ে গেছে। যা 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 যাও যা যাও যাও যাও, দিবে দিবে দিবে, যাও যাও যাও। দর্শক আমরা দেখলাম এগুলা হয়ে গেল অনেক প্রস্তুতের পর। কাউসার ভাই নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ
one seven one.
one seven one, okay ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন কাউসার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।